Hello everyone, Assalamu alykum। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। যারা আমার চ্যানেলটি Shariful Islam Creative সাবস্ক্রাইব করেছেন এবং পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি বিশেষ অনুরোধ থাকবে, তারা আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন যায় এবং আপনারা আমার ভিডিওটি দেখে আনন্দিত হন। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই। আজকের ভিডিওর মূল অংশ যেটা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন সেটা হচ্ছে Bhatiary Lake. তো Bhatiary Lake নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো Bhatiary Lake, ভাটিয়ারি যে লেক, চট্টগ্রাম সিটি গেট থেকে মাত্র 20 মিনিটের দূরত্বে Bhatiary Lake অবস্থিত। পাহাড়ের পাদদেশে জমে থাকা পানি থেকে সৃষ্ট রূপ বৈচিত্র্যে ভরপুর ভাটিয়ারি লেকের স্বচ্ছ পানি, সেনাবাহিনী নিয়ন্ত্রিত গলফ কোর্স এবং ভাটিয়ারি সানসেট পয়েন্টে সূর্যাস্তের দৃশ্য মনকে ভালো লাগার মূর্ছনায় ভরিয়ে তোলে। Bhatiary লেকটি দেখতে অনেকটা সাপের মতো এঁকে বেঁকে বয়ে চলেছে। সূর্যের সোনালি আলো লেকের জলে প্রতিফলিত হয়ে যেন সোনার মতো চকচক করে। বর্ষাকালে Bhatiary Lake তার যৌবন ফিরে পায়। এই সময় লেকের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। ভাটিয়ারি লেকে নির্দিষ্ট টাকার বিনিময়ে নৌকায় চড়া এবং মাছ ধরার ব্যবস্থা রয়েছে। আর সেনানিবাস এলাকায় অবস্থিত হওয়ায় ভাটিয়ারি লেকে পরিবার পরিজন নিয়ে ঘোরার ক্ষেত্রে নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো সুযোগ নেই। তো আপনারা চলে আসুন Bhatiary Lake দেখার জন্য। তো Bhatiary Lake কিভাবে যাবেন? চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে ভাটিয়ারি যাওয়ার জন্য সিএনজি অটোরিকশা পাওয়া যায়। এছাড়াও চট্টগ্রাম নগরীর প্রবেশমুখী অলঙ্কার সিটি গেট এলাকা থেকে বাসে চড়ে ভাটিয়ারি যেতে পারবেন। তো আমরা আমাদের পার্সোনাল বাইকটি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। আপনাদের পার্সোনাল বাইক থাকলে আপনারাও কিন্তু বাইক দিয়ে এই ভাটিয়ারি লেকে যেতে পারবেন। তো ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে সড়ক, রেল এবং আকাশপথে চট্টগ্রামে যাওয়া যায়। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে Saudia green line, unique, TR travels, Hanif, Shyamoli, Sohag, S Alam ইত্যাদি বিভিন্ন পরিবহনের বাস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিট ভাড়া এখন আপনারা অনলাইনে দেখে নিতে পারেন, তো আমি সে বিষয়ে আর বললাম না।
তারপরে কোথায় থাকবেন? রাত্রি যাপনের জন্য চট্টগ্রাম শহরে বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে হোটেল প্যারামাউন্ট রুম ভাড়া 800 টাকা ইত্যাদি আছে। আপনারা আরও ভালো রুম হোটেল দেখে থাকবেন। অবশ্যই যে আছে মলম পাটের খপ্পরে পড়বেন না। কোথায় খাবেন? ভাটিয়ারিতে খাওয়া দাওয়া করার জন্য ক্যাফে আছে, চাইলে ভাটিয়ারির সানসেট পয়েন্টে বসে খেতে খেতে উপভোগ করতে পারেন। এখানে একটা আর্মির ক্যান্টিন আছে, ক্যান্টিন দিয়ে খেতে পারেন, ঠিক আছে। চারপাশে সৌন্দর্য। এছাড়া চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার খেতে চলে যেতে পারেন শহরের হোটেলে জামানে। এর মেজবানি খাবারের জন্য চকবাজারে অবস্থিত মেজবান হাইলে হাইউন রেস্তোরাঁর বেশ নাম ডাক রয়েছে। এছাড়াও চট্টগ্রাম শহরে ছড়িয়ে থাকা রেস্টুরেন্টের মধ্যে বারকোড ক্যাফে, ক্যাফে 88 ইত্যাদি ক্যাফে আছে। তো বন্ধুরা, আর দেরি না করে চলে আসুন Bhatiary Lake. অনেক সুন্দর পরিবেশ। যারা এখনও ভাটিয়ারি লেকে আসেন নাই তাদের প্রতি একটা আকর্ষণের মতো কাজ করবে, সত্যি অসাধারণ। তো ধন্যবাদ বন্ধুরা, যারা ভিডিও দেখতেছেন ধৈর্য সহকারে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
你若流泪，现实的是我的心。你的悲伤如同我的心。